আসসালামু আলাইকুম, সুমন মিক্স ব্লকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি আসছি ডামিস্টাডে। তো ডামিস্টাডে এখন বাজে রাত 12টা। তো রাত 12টার পরিবেশটা কেমন সেটা দেখানোর জন্য ট্রাই করতেছি। তো যেখানে এখানে লেখা আছে লুইজেন সেন্টার, এনাকে লুইজেন প্লাস বলে। এদিকে অনেক বড় ফাঁকা স্পেস আছে এবং ডামিস্টাডের সব ধরনের বাস এই জায়গাতে পাওয়া যায়। এটা অনেক বড় একটা জায়গা। তো এখানে অনেক বড় স্পেস। আজকে রবিবার হওয়ার কারণে সব বন্ধ আছে, একদম বন্ধ করা আছে। বাট আমরা সামনের দিকে যাই এবং চেষ্টা করি ভিউটা দেখার। এই যে এখানে যারা দেখতে পাচ্ছেন সবাই বাসায় যাবে, বাসায় যাওয়ার জন্য আর কেউ অপেক্ষায় আছে। এই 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 জায়গা দেখেন, বাসের হচ্ছে টাইম টেবিল দেওয়া আছে। আমরা একটু সামনের দিকে যাই। এই বিল্ডিংয়ের মধ্যে মোটামুটি সব ধরনের একটা মানুষের বা একটা পরিবারের চলার জন্য যা যা লাগবে সব ধরনের শপ আছে। জার্মানির যত ব্র্যান্ডিং বড় বড় শপ আছে। দেখেন এখানে কিন্তু বাস অনেক। এই যে একটা আসতেছে, এখানে তিন চারটা দাঁড়িয়ে আছে, সামনে আছে, মোটামুটি অনেক বাস আছে। আবার অনেকেই আছে সারাদিন কাজকর্ম করে সন্ধ্যার দিকে এখানে বসে থাকে, কফি খায়। খুব ভালো একটি জায়গা। তো আমরা আরেকটু সামনের দিকে যাই, তাহলে আরো ভালোভাবে দেখতে পারবো। ও, আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে ভালো করে লক্ষ্য করুন, এই বাসের পিছনে একটা বড় একটা দেখা যায় একটা ভাস্কর্য আছে একদম উপরে, ঠিক আছে? এটা অনেক পপুলার আর কি এই জায়গাতে। এই যে এখানে লাল যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাংক আর কি, অনেক বড় একটি ব্যাংক, নাম হচ্ছে স্পার্ক আছে। আর একটু সামনের দিকে যাই, একটা জিনিস না বললেই না আপনাদেরকে। সামনে দেখেন এই জায়গাতে, এই জায়গাতে সাইকেল রাখা আছে। এই সাইকেলগুলো কিন্তু মানে অনেক আগেই রাখা আছে। মানুষ যারা কাজ করে বা নিয়মিত অফিসে যায়, অনেকে আছে এই জায়গাতে লক করে রেখে চলে যায়। আবার আজকে তো রবিবার, দেখা যাচ্ছে শুক্রবারে রেখে গেছে, শনি রবি আবার সোমবারে এসে তারা হচ্ছে সাইকেলটা নিয়ে আবার অফিসে যায়। তো আবার এদিকে যদি যাই, এই সাইডটা দেখাইতেছি। এই সাইডটা মানে জার্মানির ডার্মস্টাডে অনেক বড় বড় বিল্ডিং আছে এবং অনেক পুরাতন বিল্ডিং আছে। পুরাতন বিল্ডিংয়ের মধ্যে অন্যতম কিছু বিল্ডিং এখানে আছে। আবার আমরা যদি রাস্তার অপোজিটে যাই, এই জায়গাতে লক্ষ্য করবেন হয়তোবা সামনের দিকে আরও সাইকেল রাখার মতন ব্যবস্থা রয়ে গেছে। কিছু সাইকেল আছে, কিছু ফাঁকা আছে, হয়তোবা সোমবারে আরও এখানে ফিল আপ হয়ে যাবে। আবার এর এই পাশে যদি দেখেন, এই যে ব্যারিয়ারটা যেটা দেখা যাচ্ছে, এই ব্যারিয়ারটা নিচের দিকে হচ্ছে গাড়িগুলো নিচ দিয়েও হচ্ছে you turn করে অনেকেই। তো এখানকার সিস্টেমগুলো এতটাই ভালো লাগছে যে আমাদের দেশে, আমাদের বাংলাদেশে আর কি you turn করো বা যাই কিছু হয় না কেন উপর দিয়ে, কিন্তু এই জায়গাতে অধিকাংশই হয়তো সব নিচ দিয়ে আর কি, প্রায় 95% মানে মাটির নিচ দিয়ে এগুলো করে আর কি। তো এদের সুপার শপগুলো, তো এটা অনেক বড় একটা সুপার শপ। আমরা একটু এদিকে যাই, দেখতে পারবো। এই যে এখানে দেখেন, এই যে এখানে যেগুলো আছে না, এখানে সবাই সকালে সাইকেল রাখে আর কি শুধু। আর এদিকে একটু দেখলে বুঝতে পারবে, এই দেখেন এই পাশে কিছু সাইকেল আছে আর কি। এই সাইকেলগুলো কোম্পানির সাইকেল। মানুষজন যখন গভীর রাত্রে আসবে, অনেকেই সাইকেল পায় না বা অনেকেই বাসায় যাওয়ার মতন গাড়ি পায় না, তখন এই জায়গাতে কিছু পেইড ড্রাইভ করার সাইকেলগুলো আছে। তো এইগুলো হচ্ছে অ্যাপস ইনস্টল করলে অল্প টাকার মধ্যে আপনি আপনার গন্তব্যে পৌঁছায় দেবেন। আবার এদিকে দেখেন, এই যে এগুলো সবাই একটা সুপার শপ আর কি। তো এই সাইকেলগুলোর সুবিধা হচ্ছে যে আপনি মানে ওদের আপনি যেখানে যান না কেন আশেপাশে দেখবেন ওদের আবার এইরকম স্টেশন বা রাখার মতন ব্যবস্থা আছে। আপনার অ্যাপস আপনাকে বলে দেবে যে আপনি কোথায় রাখবেন। এই যে এই জায়গাতে দেখেন ছবি অঙ্কন করে করে রেখে দিয়েছে। যারা ছবি ভালোবাসে তারা ইচ্ছা করলে এই ছবিগুলো কেনে আর কি, কিনে বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য। এখানে সুন্দর একটা কার্টুন আছে, কার্টুনটা দেখতে অনেক চমৎকার। সে একটা মোড়ে বসে আছে আর কি। তো আমরা আরেকটু সামনের দিকে যাই। তো আমি রাত 12টা হওয়ার কারণে রাস্তাঘাট এত বেশি নিস্তব্ধ, তো মানুষজন নাই বললে চলে। তো আরেকটু সামনের দিকে গেলে আমরা বুঝতে পারবো। দেখেন আরও কিছু পিকচার ভেরিয়েশনস আছে। অনেকে যে এই পিকচারগুলো কেনে, এই দেখেন এগুলো হাতে আঁকানো পিকচার। এদিকে আমার যদি চাই একটু যাই, দেখতে পাচ্ছেন কিছু? এখানে বিভিন্ন মানুষ পিকচারগুলো রেখে দিয়েছে। এগুলো পিকচার সেল হয় আর কি। আবার একটু সামনের দিকে যাই, এগুলো দেখেন ফার্নিচারের দোকান, এখানে এই ফার্নিচারগুলো বিক্রি হয়, ঠিক আছে। দেখেন এই যে ফার্নিচারটা, এই ফার্নিচারটার দেখেন মূল্য দেখেন, আশা করি দেখা যাচ্ছে 1480, এখন স্পেশাল ছাড় দিচ্ছে 1200 ইউরো, সিম্পল। আবার দেখেন এই যে একটাই ছোট্ট একটা, কি বলবো এটা, মানে একটা ড্রয়ার আছে আর উপরে কিছু রাখার জন্য। তো এটার দাম দেখেন 650 ইউরো, ঠিক আছে? মানে এত টাকা, 650 মানে অলমোস্ট 80,000 টাকা এইটুকুর দাম। মানে বিশ্বাস, এটা কি একটা অদ্ভুত না? আবার এইটা দেখেন, এই যে টুল মতন, আমাদের বাংলাদেশে যেটা 500-700 টাকায় বিক্রি হয়, এটা বলছে যে এখানে দোকানের ডিটেলস দেওয়া আছে, টুলের ওভাবে মূল্য দেওয়া নাই এখানে। তো আবার একটু সামনের দিকে যাই, আমরা দেখি। এই যে এইটা হচ্ছে ওয়ারড্রপ, দেখেন এটা হচ্ছে ওয়ারড্রপ মতন। হ্যাঁ, এখানে কাপড় চোপড় রাখা যায়, ছোট্ট একটা ওয়ারড্রপ, ছোট্ট ওয়ারড্রপ। দেখেন মূল্য কত। সামনের দিকে যাই একটু, এই যে আগের মূল্য ছিল 2300, মানে 2.5 লাখ টাকা, কিন্তু এখন হচ্ছে 1800, অর্থাৎ।